বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে মেজারমেন্ট ঠিক রেখে ধবধবে সাদা ঝুরঝুরে প্লেন পোলাও রেসিপি। কিভাবে সহজেই এই প্লেন পোলাও রেসিপিটি তৈরি করা যায় সেটা শেয়ার করতে যাচ্ছি। আশা করি যাদের পোলাও পারফেক্ট হয় না তাদের আজকের রেসিপিটা একটু হলেও উপকারে আসবে। টিপসগুলো যদি ফলো করে আপনারা এই পোলাও রেসিপিটা তৈরি করেন, ইনশাআল্লাহ আপনাদের পোলাওগুলো পারফেক্ট হবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম এখানে বড় একটা বলে নিয়ে নিচ্ছি। বাটি দিয়ে 4 বাটি পরিমাণ সুগন্ধি কালোজিরা চাল, একদম গৃহস্থালী ফ্রেশ চালগুলো আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন প্রয়োজন অনুসারে, এবং যে কোনো সুগন্ধি চাল ব্যবহার করতে পারেন। এবার পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। একদম ক্লিন পানিটা আসার আগ পর্যন্ত আমরা ধুয়ে নিতে চেষ্টা করব। এবার দেখতে পাচ্ছেন পানি পাল্টিয়ে বারবার ধোয়ার পর শেষের ধোয়াটার সময় কিন্তু আমি স্ট্রেনারে ঝরিয়ে নিয়ে আবারও নিচে বোলের মধ্যে রেখে কষলিয়ে ধুয়ে নিয়েছি। অবশ্যই টিপসগুলো ফলো করবেন, তাহলে কিন্তু আপনাদের পোলাওগুলো পারফেক্ট হবে ইনশাআল্লাহ। এবার কিন্তু স্ট্রেনারে ঝরিয়ে রেখেছি, পানিটা ঝরতে থাক। এদিকে চুলাতে একটা বড় আকার পাত্র বসিয়ে দিয়ে এখন দিয়ে দিলাম হাফ কাপের চাইতেও কিছুটা কম হবে রেগুলার সাদা সয়াবিন তেল। এখন দিয়ে দিলাম হাফ কাপের চাইতেও কিছুটা বেশি হবে পেঁয়াজ কুচি। আমি আসলে মেপে ব্যবহার করি না, তবু আপনাদের বোঝাতে আমি মাপগুলো বলে দিচ্ছি। পেঁয়াজগুলো ঢেলে দিয়ে আমরা অনবরত নাড়াচাড়া করে নেব। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। পেঁয়াজ বেরেস্তাটা একটু সতর্ক সহিত করে নিতে চেষ্টা করব, যেন কালো বর্ণ ধারণ না করে, সেদিকে লক্ষ্য রাখবো। এই পর্যায়ে কিন্তু পেঁয়াজগুলো পারফেক্টভাবে বেরেস্তা হয়ে গেছে। আমি অর্ধেকটুকু উঠিয়ে নিয়েছি। আর এখানে দুটো তেজপাতা টুকরো করে দিয়েছি, 5-6টা এলাচি, দারুচিনি, লং দিয়ে দিলাম। যদিও বা এই সুগন্ধি ফ্রেশ কালো জিরা চালে আমি এই গরম মশলা ব্যবহার করি না, তবু আপনাদের বোঝানোর জন্য দিয়ে দিলাম। অনেকে হয়তো ভাববেন যে কেন গরম মশলা দিইনি। একদম ফ্রেশ চালটাতে খুব সুন্দর সুঘ্রাণ থাকে, তাই কিন্তু আমরা না দিলেও চলে। তো এই পর্যায়ে কিন্তু ধুয়ে নেওয়া সমস্ত চালগুলো ঢেলে দিয়ে দিয়েছি। এখন চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা 3 থেকে 4 মিনিট ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর চালগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন যেই বাটি মেপে চাল নিয়েছিলাম সেই বাটির মাপে দিয়ে দিচ্ছি দ্বিগুণ পানি, অর্থাৎ 4 বাটি চাল নিয়েছিলাম, 8 বাটি পানি দিয়ে দিচ্ছি। এই মেজারমেন্টগুলো ঠিক রাখলে আপনাদের পোলাওগুলো পারফেক্ট হবে ইনশাআল্লাহ। দেখুন পানিটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পুরাতন চাল হলে কিছুটা বেশি দেওয়া যেতে পারে। এবার উঁচু উঁচু করে 1 স্পুন পরিমাণ দিয়ে দিলাম হোমমেড আদা গুঁড়ো। আপনারা চাইলে আদার পেস্ট ব্যবহার করতে পারেন। আমি কিন্তু চা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বোঝা যাচ্ছে অনেকগুলো লবণ দিয়ে দিচ্ছি, যদিও বা লবণটা পারফেক্ট ছিল। লবণগুলো দিয়ে এখন 5 থেকে 6টি কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দিয়ে দিচ্ছি মিডিয়াম টু হাই ফ্লেমে 8 থেকে 10 মিনিট। 8 থেকে 10 মিনিট পর চুলার আগুনটা এই পর্যায়ে কমিয়ে দিয়েছি। এখন ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু তলানিতে কিছুটা পানি আছে, অনেকটা পানি কিন্তু শোষণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। 70% সেদ্ধ কিন্তু হয়ে গেছে চালগুলো। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে চেপে আমরা চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে জাল করে নেব আবারও 5 থেকে 8 মিনিটের মতো। এবার কিন্তু আপনারা চাইলে কড়াইয়ের তলানিতে রুটি ছেঁকা দেওয়ার যে তাওয়াটা থাকে সেটা দিয়ে দিতে পারেন, তা না হলে কিন্তু পোড়া লাগার একটা চান্স থাকে। তো যদিও বা আমারটা পোড়া লাগেনি, আমি নতুনদের উদ্দেশ্যে টিপসগুলো বলে দিচ্ছি, A to Z কিন্তু আমি টিপস আপনাদেরকে বলে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ ঝুরঝুরে ধবধবে সাদা প্লেন পোলাও রেসিপিটা সহজেই কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি কাঠের খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা চাইলে একটা নাকড় দ্বারাতেও নিংড়িয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আরও ঝুরঝুরে হবে। পোলাওটা কিন্তু চুলার উপরেই আছে, চুলাটা বন্ধ, কিন্তু অনেক গরম ছিল। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একদম আরও ঝুরঝুরে হবে আর প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এখন আমরা পেঁয়াজ বেরেস্তা যে রেখে দিয়েছিলাম সেটা উপরে ছড়িয়ে দেব চোখের সৌন্দর্যের জন্য। আশা করি আজকের সহজ রেসিপিতে ঝুরঝুরে ধবধবে সাদা প্লেন পোলাও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একবার হলেও ট্রাই করতে পারেন। নতুনদের উদ্দেশ্যে বলছি, সাহস করে শুরু করে দিন। অনেকেই সাহস পান না পোলাও রান্না করতে, পারফেক্ট হয় না বলে একদম কেমন একটা যাও যাও হয়ে যায়, নয়তো শক্ত থাকে। তো আমি কিন্তু পারফেক্টভাবেই সমস্ত টিপস সহকারে আপনাদের সঙ্গে সহজেই শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি বোঝার কোনো সমস্যা হবে না। এবার আমি একটা বড় আকার সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এতটা সুস্বাদু হয়। আপনারা চাইলে কিন্তু চুলা থেকে নামানোর 5 মিনিট আগে 1 স্পুন পরিমাণ চিনি দিয়ে দিতে পারেন, সেটা কিন্তু মুখের টেস্টটা ব্যালেন্সটা ঠিক রাখবে। তা আমি কিন্তু চিনি ব্যবহার করিনি। তো এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন আকারে নতুন ভিডিওগুলো পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সঙ্গে ছিলেন আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, আর আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো শেষের দিকে কিন্তু আমি দেখিয়ে দিলাম যে নিচেতে কিন্তু তলানিতে লেগেও যায়নি, একদম পারফেক্টভাবে পোলাওটা হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।